বাংলার হৃদয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলার পূর্ব প্রান্তে অবস্থিত একটি ঐতিহ্যবাহী জনপদ নাছির নগর। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে ভরপুর এই অঞ্চলকে অনেকে বলেন বাংলার মিনি কাশ্মীর।
টেকানগর অর্থাৎ নাসিরনগর সদর ইউনিয়ন। আর ওই দিকটা।
তিতাস নদীর শাখা প্রশাখা আর বিস্তীর্ণ হাওর অঞ্চল ঘিরে গড়ে উঠেছে এখানকার জনজীবন। কৃষি, মৎস্য চাষ আর নদী জীবন এখানকার মানুষের প্রধান পেশা। নাছির নগর ইতিহাস ঐতিহ্যে সমৃদ্ধ একটি জনপদ। এখানে রয়েছে শত বছরের পুরনো মন্দির, আখড়া ও ধর্মীয় স্থাপনা, যা প্রমাণ করে এই অঞ্চলের বহুমুখী সাংস্কৃতিক বৈচিত্র্য। বিশেষ করে নাছির নগর রাজবাড়ি ও ভুবনমোহন আখড়া আজও পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু। এখানে একসাথে বসবাস করে মুসলিম, হিন্দু ও বিভিন্ন সম্প্রদায়ের মানুষ। তাই নাসিরনগরকে বলা যায় সাম্প্রদায়িক সম্প্রীতির উজ্জ্বল প্রতীক। অসীম প্রাকৃতিক সৌন্দর্য, বৈচিত্র্যময় সংস্কৃতি ও ইতিহাসের সাক্ষী এই নাছির নগর আজও বাংলাদেশের একটি গর্বিত পরিচয় বহন করছে। খুব ভালো প্রশ্ন করেছেন। আমি আপনাকে নাছির নগর উপজেলার জনবসতি ও নামকরণের সংক্ষিপ্ত বিবরণ দিচ্ছি। জনবসতি, জনসংখ্যা: সর্বশেষ সরকারি পরিসংখ্যান অনুযায়ী নাছির নগর উপজেলায় প্রায় 2.5 থেকে 3 লাখ মানুষ বাস করে। জাতিগত বৈচিত্র্য: এখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হলেও হিন্দু, মারাঠি, ত্রিপুরা এবং আরও কয়েকটি ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে। পেশা: অধিকাংশ মানুষ কৃষি ও মৎস্য চাষে জড়িত। ধান, পাট, শাকসবজি এবং মাছ চাষ এখানকার প্রধান আয়ের উৎস। বসতির ধরন: গ্রামীণ চরিত্রই প্রধান। বিস্তীর্ণ হাওর ও নদীভিত্তিক জীবনযাত্রা এখানকার মানুষের সামাজিক ও অর্থনৈতিক কাঠামোকে প্রভাবিত করেছে। নামকরণের ইতিহাস, রাজকীয় সংযোগ: স্থানীয় কিংবদন্তি অনুযায়ী এই অঞ্চলের নামকরণ হয়েছিল কোনো এক সময়কার জমিদার বা রাজন্যবর্গের নাম অনুসারে। বিশেষ করে নাসির নামের এক জমিদারের নাম থেকেই নাছির নগর নামটির উৎপত্তি হয়েছে বলে ধারণা করা হয়। 2. আরবি ফার্সি প্রভাব। নাসির শব্দটি আরবি ফার্সি থেকে এসেছে, যার অর্থ সহায়ক, বিজয়ী বা রক্ষক। মুসলিম শাসনামলে এই অঞ্চলের একটি গুরুত্বপূর্ণ বসতি হিসাবে পরিচিতি পায় এবং সেই সময় থেকে নাছির নগর নামটি প্রচলিত হয়। 3. স্থানীয় রূপান্তর। অনেকেইকে নাসিমনগর বলে উল্লেখ করেন, তবে প্রশাসনিকভাবে সঠিক নাম নাছির নগর। আজকের ছোট ভিডিওতে নাসিমনগরের ছোট ইতিহাস তুলে ধরার চেষ্টা করেছি মাত্র। এই ছিল আজকের ভিডিও। কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। সাবস্ক্রাইব করবেন ভুলবেন না।